দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ঘুম থেকে টেনে তুলেছে। আমি ঘুমাচ্ছিলাম, তো এখন বারোটা বাজে। দেখো ও এসছে এখন ঘুম থেকে তুলে, আমি ঘুমাচ্ছিলাম, এত ঘুম পাচ্ছে উঠতেই পারছি না।
এই
এখন আছে এখানে।
Many many happy returns of birthday.
Thank you, thank you. দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চকলেট আর হচ্ছে গোলাপ দিল, তো দিয়ে এখন উইশ করলো রাত্রেবেলা।
দেখো
চলো টাটা, ঘুমিয়ে পড়ি, রাত বারোটা বাজে এখন, ঘুমিয়ে পড়বো। তো চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার বার্থডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে বিছানা তুলে তারপরে স্নান করে এই ঘরে আসলাম, এখন পুজো দেবো। তো চলো পুজো দিয়ে নিই, তারপর পরে আবার কথা হবে। দেখো বন্ধুরা, আমি এখন পুজো দেবো, তো তার জন্য ছাদে আসলাম, বেলপাতা তুলবো। এ দেখো বেল গাছ থেকে বেলপাতা নেব, তো চলো বেলপাতাটা নিয়ে নিই। এই দেখো বন্ধুরা, গাছে আবার বেলও ধরেছে। এই দেখো বড় বেল, আর এই দেখো একটা, আর দেখো বেল ধরেছে। এই দেখো কত সুন্দর বেল ধরেছে গাছে। বেলপাতাগুলো তুলে নিই। আমার বেলপাতা তোলা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখন যাব নিচে পুজো দেবো, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, বেগুন গাছটা কত বড় হয়েছে। ছোটবেলায় যখন লাগিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো কত বড় হয়েছে বেগুন গাছটা।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখন ড্রাগন ফল খাচ্ছে। ওর ড্রাগন ফল খুব ভালো লাগে, তাই প্রত্যেক দিন একটা করে ড্রাগন ফল খায়। দেখো দেখো বন্ধুরা, একা একাই খেয়ে যাচ্ছে তখন থেকে।
দেখো বন্ধুরা, আমি বললাম বলে তাই আমাকে আবার দিল ড্রাগন ফল। আমি ভালো খাই না, তো তাও দিল বলে তাই একটু খেলাম।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার বার্থডেতে আমাকে সারপ্রাইজ দিল। এই দেখো, এদিকে কেক, গোলাপ, ক্যাডবেরি নিয়ে এসছে, এদিকে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি। আর মা ওই দেখো আগে থেকে পায়েস করে রেখেছে, আমাকে জানায়ও নি, সারপ্রাইজ দিয়েছে, পায়েস করলো মা। আর তোমাদের দাদাভাই দেখো আবার পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসছে আমার জন্য। এই দেখো মা কত সুন্দর পায়েস রান্না করেছে আমার জন্য।
আমি তো ভাবতেই পারছি না এরা এত সুন্দরভাবে আমাকে সারপ্রাইজ দিয়েছে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দিল। দাদাভাই, মা আর বোন সবাই মিলে এরা প্ল্যান করে দেখো সারপ্রাইজ দিয়েছে, সব রেডি করেছে। এই যে আমি এখন রেডি হয়ে গেছি। এই কুর্তিটা আমাকে বোন দিয়েছে, তো বোনের কুর্তিটা পরেই আজকে কেক কাটবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি সত্যিই আশা করতে পারিনি যে এত সুন্দর এরা আমাকে সারপ্রাইজ দেবে সবাই মিলে। খুব খুশি হলাম আজকে। দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই কেকটাকে খুলছে এখন। এই দেখো,
দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে দেখতে। দেখো দেখো বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছি। এখন মা আর বাবা আসলে তারপরে কেক কাটবো। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই যে মা সব রেডি করেছে, মা তোমাদের দাদাভাই মিলে দেখো সব রেডি করে রেখেছে। তো চলো সবাই আসুক, তারপর কেক কাটবো।
দেখো বন্ধুরা, এই যে মা আর বাবা চলে এসছে, এখন কেক কাটবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে মা আর বাবা এখন আমাকে আশীর্বাদ করছে, তারপরে আমি কেক কাটবো। দেখো বন্ধুরা, আমি তো ভাবতেই পারিনি কত সুন্দর আমাকে সারপ্রাইজ দিল সবাই মিলে যে আমার বার্থডেটা আজকে সেলিব্রেট করা হবে। তো আমি বাপের বাড়িতে যেই ভালোবাসাটা পেয়েছি, আমার শ্বশুর বাড়িতেও এসে সত্যি আমি সেই ভালোবাসাটা পেলাম। শ্বশুর শাশুড়ি আমাকে দেখো কত সুন্দর ভালোবাসে, ভালোবেসে আমার জন্মদিনটা সবাই মিলে সেলিব্রেট করছে। দেখো সত্যি এই দিনটা যে কতটা আনন্দের সেটা বলে বোঝানোর মতো নয়। আজকে আমি সত্যিই খুব খুশি। আমার জন্মদিনটা যে এভাবে সেলিব্রেট করবে সবাই মিলে আমি ভাবতেই পারিনি। খুব আনন্দ লাগছে।
সত্যি আমি খুব ভাগ্য করে একটা শ্বশুরবাড়ি পেয়েছি, যেখানে শ্বশুর শাশুড়ি বর ননদ আমাকে সবাই মিলে কতটা ভালোবাসে। দেখো বন্ধুরা, এখন বাবা মার থেকে আমি আশীর্বাদ নিচ্ছি। শুধু একটা কথাই বলবো, সবসময় আমাকে এভাবে ভালোবেসে যেও, এটাই চাওয়া, আর কিছুই না। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই গোলাপ আর ক্যাডবেরি আজকেও আবার নিয়ে এসছে কেকের সাথে।
এ দেখো বন্ধুরা, কতগুলো টাকা পেয়েছি দেখো।
দেখি তো কটা। হুম।
মা আর বাবা আশীর্বাদ করে এই টাকাগুলো দিল। টাকার থেকে বড় সব থেকে আশীর্বাদটাই।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই কেক কাটছে, এই দেখো কেকগুলোকে পিস পিস করছে এখন।
ওই ওই বড় প্লেটটা কি তোর বউ খাবে?
কোনটা?
হ্যাঁ, ওই প্লেটটা দিয়ে দে।
আর দেখো এদিকে মা দাঁড়িয়ে রয়েছে। দেখো।
কেক টেক কাটার পরে তোমাদের দাদা ভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো তাই এখন মা আমাকে বিরিয়ানি বেড়ে দিচ্ছে। আজকে মা আমাকে পরিবেশন করছে, দেখো খাবার।
মা শাশুড়ি মা আমাকে খেতে দিয়ে দিল বিরিয়ানি, তো এখন খাচ্ছি, খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খাওয়াই দিচ্ছি আমি।
ভালো আছেন।
এই দেখো।
দেখো বন্ধু, আমার খাওয়া প্রায় হয়ে গেছে। তো মা আবার আমাকে ড্রাগন ফল কেটে দিল, বললো ড্রাগন ফল খাও দুটো।
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে কেক টেক কেটে খাওয়া দাওয়া করলাম বিরিয়ানি। তো খাওয়া দাওয়ার পরে এখন অনেক রাত হয়েছে, তো চলো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।